হ্যালো গাইজ, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বাজারের বস্তা এবং 5 লিটারের একটা তেল। হ্যাঁ, আমি এখানে এইগুলো নিয়ে দাঁড়াইছি একটা পরীক্ষা নেওয়ার জন্য। আমি এইগুলা একটা রিক্সাওয়ালা মামার কাছে দিব এবং একটা ঠিকানা দিব। উনি এইগুলা সেই জায়গাটা পৌঁছায় দেয় কিনা বা উনি নিয়ে চলে যায় কিনা, এইটা পরীক্ষার জন্য আমি এইখানে দাঁড়ায় আছি। হ্যাঁ, চলুন দেখি।
এ মামা যাবা? যাবা এই কাঁঠালবাগান বাজারে? কাঁঠালবাগান বাজারের পাশ যাবা? কাঁঠালবাগান বাজারের পাশ যাবা? কাঁঠালবাগান বাজারের পাশ? হ্যাঁ, আসো তো একটু, আসো আসো আসো। একটা জিনিস এখানে এখানে আসো। হ্যাঁ, না না না, আসো আসো, তুমি আসো।
আমার ক্যামেরাম্যান দূর থেকেই কিন্তু ভিডিও করতেছে। হ্যাঁ, আমরা দূর থেকেই কিন্তু সব ফলো করতেছি। এখন এগুলো তুলে দিব।
কাঁঠালবাগান বাজার চেনো তুমি? হ্যাঁ হ্যাঁ, বাজারের একদম উপরে একটা বড় বিল্ডিং আছে, দেখছো? চেনো? এখানে এটিএম বুথ আছে। হ্যাঁ, ওই এ তোলো, এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো তোলো। পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, তোলো, এগুলো তোলো, তোলো, তোলো। শোনো মামা, এই ওই কাঁঠালবাগান বাজারের ওই ইয়া আছে, ওই এটিএম বুথ আছে। হ্যাঁ, ওখানে, হ্যাঁ হ্যাঁ, বড় বিল্ডিং নিচে ATM, Dutch Bangla ATM booth আছে। ওই জায়গা তুমি যাই এটা নিয়ে একটু দাঁড়াবা। হ্যাঁ, আমি আসতেছি, ঠিক আছে? তুমি এটা নিয়ে একটু দাঁড়াবা, আমি আসতেছি, ওই জায়গায় আমি আসতেছি, দাঁড়া। না না, আমি যাবো না, আমারটা হ্যাঁ হ্যাঁ, আমার সাইকেল আছে, তুমি যাও, আসতেছি। হ্যাঁ, যাও মামা, হ্যাঁ আসতেছি।
আমরা এখন রিক্সাওয়ালা মামাকে ফলো করব, ঠিক আছে?
গাইজ, আপনারা দেখলেন যে আমরা আমাদের বাজারগুলো রিক্সাওয়ালা মামার ভ্যানে তুলে দিলাম, আর আমরা অ্যাড্রেস বলে দিছি যে আমাদের জায়গায় মতো যে যায় থামতে। দেখি আমরা ওর পিস পিস যাব, আর আপনারা আমাদের সাথে থাকুন। উনি আমাদের বাজারগুলো ঠিক জায়গায় নিয়ে যায় রাখতে পারে কিনা, থাকে কিনা, বা অন্য জায়গায় চলে যায় কিনা, ঠিক আছে? যাতে ও চলে গেলে পুরস্কার পাবেন, আর যদি আমাদের দেয়া জায়গাতে গিয়ে সে থামে তাহলে সে আমাদের থেকে পুরস্কার পাবে। চলুন আসুন, দেখতে থাকুন। ওই যে মামা চলে গেছে, আমরা একটা রিক্সা নিয়ে পাঁচ পাঁচ যাবো।
হ্যাঁ গাইজ, আমরা একটা রিক্সা নিয়ে দুইজন মামাকে ফলো করতেছি, ফলো করতে করতে যাচ্ছি। মামা অনেক জোরে যাচ্ছে, আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি দূর থেকে ভিডিও করতে করতে। গাইজ চলুন দেখি মামা ঠিক জায়গায় যায় নাকি উনি লোভ সামলাতে না পেরে চলে যায় অন্যদিকে আমাদের বাজারগুলো নিয়ে। দেখুন ওই যে মামা যাচ্ছে, ঠিক আছে? আমরা একটু দূরে
গাইজ, আমরা যে রিক্সাওয়ালাকে আমরা পাঠাইছিলাম বাজারগুলো দিয়ে দেখলেন তো, হ্যাঁ পিস পিস আসছি, হ্যাঁ পিস পিস আসতে আসতে উনি এখন পর্যন্ত আমাদের লোকেশন দিয়ে লোকেশন আসে নাই। হ্যাঁ, আমরা পিছিয়ে আসতে লাগে দেখি যে পিছে থেকে উনি কোন গলিতে চলে গেছে সেটা আমরা খেয়াল করতে পারি নাই, ঠিক আছে? আমাদের লোকেশনে উনি আসেই নাই, চলে গেছে। হ্যাঁ, আমার লোকেশনে আসার কথা ছিল, উনি লোভ সামলাইতে পারে নাই হয়তো বা। তারপর আমরা একটু খুঁজবো আশেপাশে, চলুন দেখি। হ্যাঁ আসেন।
এই যে মামা চলে আসছে, আমরা দূর থেকে কিন্তু দেখতে পাচ্ছি। যাই
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মামা কিন্তু এখনো ওই জায়গা দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? রিক্সা নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে, আর অনেকক্ষণ দাঁড় করে রাখবো আমরা, অলমোস্ট ওনাকে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড় করে রাখবো, ঠিক আছে? উনি দেখি কতক্ষণ থাকতে পারে। এখনো দেখতে পাচ্ছেন আপনারা মামা উনি কিন্তু দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? তো চলুন আস্তে আস্তে ওনার কাছে যাব। অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়া রয়েছে কিন্তু উনি, হ্যাঁ উনি আমাদের মনে হয় না উনি যাবে এখান থেকে, ঠিক আছে? যতক্ষণ উনি দাঁড়ায় রয়েছে আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে গাইস? তাহলে চলুন আর দাঁড়া কোনো অনেকক্ষণ, অলমোস্ট এক ঘন্টা আমরা হচ্ছে মামাকে দাঁড়াই করে রাখছি, ঠিক আছে? চলুন দেখি আমি যাই, আস্তে ধীরে যাই, দেখি যে উনি কি বলে, আমাদের ওনার অনুভূতিটা আমরা শুনবো। আসুন, এই জায়গায় আসুন, সুন্দর করে আমাদের মামা আমরা হচ্ছে তোমাকে নিয়ে একটা ভিডিও করতেছিলাম, ঠিক আছে?
বুঝছি,
এটা হচ্ছে ভিডিওটা এমন করতেছিলাম যে ওখান থেকে আমি কিন্তু তোমাকে একা একা রিক্সায় ছেড়ে দিছি, তুমি কিন্তু উল্টায় অন্য জায়গায় নিয়ে যেতে পারতা, তাহলে তুমি কিন্তু নিয়ে যাও না।
ছেড়ে দিছি। যেতাম না,
এই জন্য কিন্তু কি হলো, তুমি কিন্তু জিতে গেছো মামা, ঠিক আছে গাইজ?
ঠিক আছে।
মামা কিন্তু অনেস্টি, যে রিক্সাওয়ালাদের মধ্যে যে একটা অনেস্ট বিষয় আছে, হ্যাঁ সেই অনেস্ট বিষয়টাই মামা কিন্তু ধরে রাখছে। রিক্সাওয়ালা, অনেক রিক্সাওয়ালা আছে একটা লোভ সামলাতে পারে না। মামা কিন্তু আমার 2 বস্তা বাজার, একটা বড় তেল যেটার দাম 1000 টাকা, হ্যাঁ এগুলো নিয়ে কিন্তু চলে যেতে পারে, কিন্তু মামা যায় না। সো মামা তুমি কিন্তু জিতে গেছো মামা, ধন্যবাদ তোমাকে।
আমি তো আমি খুঁজতেছি মনে মনে, আমি সন্ধ্যা পর্যন্ত কারে থাকতাম, সন্ধ্যা পর্যন্ত কারে থাকতাম।
বলো মনে রাখ, সন্ধ্যা অন্ধকারে থাকতা, বলো কি? তো দেখছো মামা, দেখছো আপনারা দেখছো যে মামার কতটুকু যে নিজের মানুষ মনুষ্যত্ব বোধ আছে, যে উনি হচ্ছে সন্ধ্যা পর্যন্ত আমার এই মালের জন্য দাঁড়ায় থাকতো। মামার এতটা ইয়ে আছে, অনেস্টলি আছে। গাইজ মামাকে পুরস্কার হিসেবে আমি হচ্ছে 5 লিটারের তেল অথবা 1000 টাকার আমি অফার করবো মামাকে। এখন মামা তুমি কোনটা নিবে, 1000 টাকা নিবা না তেল নিবে? এটা তুমি তোমার ডিসিশন, বলো, এটা তোমার জন্য, এটা বলো।
আমি টাকাটাই
টাকা নিবে, 1000 টাকা নিবে। গাইজ বাবা তেল নিবে না, 1000 টাকা নিবে। আজকে আমরা মামাকে 1000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে মামা? খুশি তুমি?
হ্যাঁ, খুশি হয়েছি।
ধন্যবাদ দাও সবাইকে, আর সবাইকে বলে দাও সবাই সব রিক্সাওয়ালা তোমরা অনেস্ট থাকবা,
সবাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই রিক্সাওয়ালা যাতে কেউ ক্ষতি যাতে না করেন এই চিন্তা ভাবনাই করবেন, যাতে মাল যার দিন মাল পৌঁছায় দেওয়ার চিন্তা ভাবনা করবেন আপনারা সবাই।
সৎ থাকবা, ঠিক আছে গাইজ? সবাই এখন থেকে মামাকে দেখে রাখেন, ভরসা করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, যাও।